Hey guys, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি ভালো। আজকে একটু বেশিই ভালো, কারণ আজকে আমরা আলু লাগাইতে আছি। আপনাদের দেখাবো আলুটা কিভাবে লাগানো হয়। এই দেখতেই পাচ্ছেন আমি খেতে চলে আসছি আলু খেতে। একটু দেরি হয়ে গেছে আমার আসতে, আলু লাগানোটা শুরু হয়ে গেছে। তো চলুন আপনাদের দেখাই কিভাবে আমাদের এখানে আলু লাগানো হয়। কাজের ব্যস্ততার জন্য একটু আসতে আমাদের দেরি হয়ে গেছে। তো আলু আর কি লাগানো শুরু হয়ে গেছে। এই দেখতেই পাচ্ছেন মানুষ আছে, আপনাদের একটু জুম করে দেখাই। এই যে আমাদের বিজয়, সে আমাকে আজকে কাজে অনেক ব্যাকআপ দিচ্ছে, আলুর বস্তা এনে দিয়েছে। এই আমাদের ভাই বোনেরা আলু মাটিতে দিচ্ছে আর কি। এই যে ছোট ভাই বোনেরা এরকম আলু দিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের জমির প্রায় অর্ধেকটা আলু লাগানো হয়ে গেছে এবং যে আলু লাগানোর পর মাটিও দেওয়া হয়ে গেছে। লাইনগুলো অনেক সোজা হয়েছে, যে আপনাদের দেখাই। তো আলু লাগানো মোটামুটি অর্ধেকের বেশি কমপ্লিট। আর এখানে আমাদের মেলা জমি আছে, আলু লাগানো হয় না এখনো। তিন চার দিনের ভিতর সব কমপ্লিট হয়ে যাবে। সবাই চেষ্টা করে আর কি আমাদের এইখানের অগ্রহায়ণ মাসের ভিতরে আলুটা লাগানোর। তো এইবার যে এরকম আর কি জলের যে পরিস্থিতি ছিল আপনারা তো জানেনই, এত বৃষ্টি, তারপর অনেক তাড়াতাড়ি জমি শুকিয়েছে আর কি। মোটামুটি ভালোই হয়েছে জমির মাটি, আলু লাগানোর জন্য খারাপ না। এই যে দেখতে পাচ্ছেন অনেক জমি চাষ দেওয়া। এইবার গতবারের তুলনায় একটু আলু বেশিই হবে লাগানো সব জায়গায়, আলুর দামও এর জন্য বেশি।
তো গাইস, আমাদের আলু লাগানো কমপ্লিট হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন এখানে এই যে আমাদের তাপসদের আলু লাগানো হচ্ছে, ওদেরও প্রায় কমপ্লিট, বড় জমিটা হয়ে গেছে। আর আমাদের সব ধরনের ড্রোন শুট, তারপর এখানে যত আর শুট লাগে মোটামুটি কমপ্লিট হয়েছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকছে, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে আমাদের পেজটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা।